আমার ভুলের কারণেই ম্যাচটি হেরেছি। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে কেঁদে কেঁদে একই বললেন মাহমুদউল্লাহ রিয়াদ। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। টার্গেটটা ছিল মাত্র একশো চোদ্দ রান, কিন্তু ব্যাটারদের চরম ব্যর্থতায় ম্যাচটি হারতে হলো বাংলাদেশকে। কার্যত শেষ তিন ওভারে যখন প্রয়োজন ছিল বিশ রান, কিন্তু আম্পায়ারের এক ভুল সিদ্ধান্তে হৃদয় আউট হওয়ার পর থেকে ম্যাচ থেকে একদম ছিটকে যায় টাইগাররা। তবে শেষ ছয় বলে যখন এগারো রানের প্রয়োজন ছিল তখনও জয়টা সহজ ছিল বাংলাদেশের, কিন্তু জাকের আলী আউট হওয়া এবং যখন দুই বলে ছয় রানের প্রয়োজন ছিল, মহারাজের করা ফুলটাস বলটি ছয় মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ পর্যন্ত চার রানে হেরে যায় বাংলাদেশ। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে কান্নাজড়িত কণ্ঠে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, আমি খুবই হতাশ, এমন কাছে এসেও দলকে জয় এনে দিতে না পারায়। বলাররা দুর্দান্ত বল করেছিল, তবে ব্যাটাররা কাজের কাজ কিছু করতে না পারায় ম্যাচটি হারতে হলো। আশা করি এই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের ম্যাচগুলোতে ভালো কিছু করার চেষ্টা করব। ধন্যবাদ।